নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে আম দিয়ে টকের ডালের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। বৈশাখের এই প্রচণ্ড গরমের আবহাওয়ার জন্য অমৃত হলো এই টকের ডাল। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই গরমে শরীরের জন্য টকের ডাল ভীষণ উপকারী। কাঁচা আম শরীরের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, তাই দুপুরবেলা ভাতের সাথে পরিবেশন করুন আম দিয়ে টকের ডাল। এই রান্নাটা নতুন কিছু রান্না নয়, প্রায় সকলেই জানেন, তবু নতুনদের জন্য এই রেসিপিটা আরও একবার। এই টক ডালটা আমি মুসুর ডাল দিয়ে বানাবো। এখানে আমি নিয়েছি দুটো কাঁচা আম আর মুসুর ডাল। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। প্রথমে আমি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি আমটাকে কেটে নিচ্ছি। এই ভেতরে আমের আঁটিটা ফেলে দিচ্ছি। আম দুটো আমি এভাবে কেটে নিয়েছি। আর ডালটাকেও বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা গরম জল আমি বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই ডাল রান্না করার সময় ডালের ওপরে যে ফেনাটা ভেসে ওঠে এটাকে ফেলে দিতে হয়, এতে ডালের টেস্টটা খুব ভালো আসে। এই টিপসটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছি। মুসুর ডালটা আমার এইটটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর কেটে ধুয়ে রাখা কাঁচা আমটা আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমটাকে আমি সেদ্ধ করে নেব। এই আমটা সেদ্ধ হতে মিনিট পাঁচেক মতো সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ডালটা সাঁতলে নেওয়ার পালা। কড়াতে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা আম আর ডালটা দিয়ে দিচ্ছি।
এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিনিট দশেক ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই টক রান্না করলে টকটা যত বেশি ফোটানো হবে এর টেস্ট তত বেশি হবে। তৈরি হয়ে গেছে আম দিয়ে টকের ডাল। এই গ্রীষ্ম ঋতুতে শরীরকে ঠান্ডা রাখতে আপনারাও বাড়িতে ট্রাই করুন আম দিয়ে টকের ডাল। এই ডালটা আমার তো ভীষণই পছন্দের একটি ডাল। এই ডালটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।